ভাবুন তো, যদি আপনার বাবা হতেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যোদ্ধা, আর তিনি যদি আপনাকে তার সাম্রাজ্যের দায়িত্ব দিয়ে যান। আজকের গল্পটা এমনই একজন ছেলেকে নিয়ে যার ভেতরে লুকিয়ে আছে এক রহস্যময় শক্তি। সে নিজের অতীত থেকে পালিয়ে বেড়ালেও ভাগ্য তাকে টেনে নিয়ে যায় এক ভয়ঙ্কর যুদ্ধে, যেখানে তার প্রতিপক্ষ তার নিজের বাবা। আর এই লড়াইয়ে ব্যবহৃত হয় টেন রিংস নামের এক শক্তি, যে শক্তি ভুল মানুষের হাতে পড়লে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো গল্পের শুরুতেই আমরা দেখি এক প্রাচীন যোদ্ধা ওয়েনবুকে, যিনি তার বিশাল বাহিনী নিয়ে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছেন। আর তার হাতে রয়েছে 10টি ভয়ঙ্কর রিং, যেগুলো প্রত্যেকটা রয়েছে আলাদা আলাদা শক্তি। এই রিংগুলো পরিস্থিতি অনুযায়ী ওয়েনবুকে শত্রুদের ধ্বংস করতে সাহায্য করে। এই টেন রিংস এর মধ্যে ছিল অত্যাধুনিক শক্তি। প্রাচীন যুগ থেকে বর্তমান সময় পর্যন্ত ওয়েনবু একের পর এক যুদ্ধ জিতে আসছিল। প্রায় হাজার বছর ধরে চলা এই যুদ্ধের পথে সে কখনো হার মানেনি। সময়ের সাথে সাথে ওয়েনবু নিজের একটি শক্তিশালী দল গড়ে তোলে, আর যার নাম দেয় টেন রিং। এই টেন রিংস ব্যবহার করে ওয়েনবু বহু সরকার এবং রাজপরিবার ধ্বংস করে দেয়। তার শত্রুর সংখ্যা যত বাড়তে থাকে, টেন রিংস এর নাম তত সারা বিশ্বে আতঙ্কের প্রতীক হয়ে ওঠে। তো এরপর সময় এগিয়ে যায়, আর সেই সঙ্গে ওয়েনবু প্রায় পুরো পৃথিবীর উপর নিজের দখল প্রতিষ্ঠা করে ফেলে। এরপর তার নজর পড়ে তালো নামের একটি গ্রামের দিকে। এই গ্রামে রয়েছে রহস্যময় প্রাণী এবং প্রচুর ধনরত্ন। ক্ষমতার লোভে ওয়েনবু সেখানে গিয়ে নিজের শক্তি আরো বাড়াতে চায়, কিন্তু তালো গ্রামে যাওয়ার পথে একটি মায়াবী জঙ্গল তাদের পথ আটকে দেয়। হঠাৎ করে তাদের গাড়ি একটি পাথরের সাথে ধাক্কা লেগে গভীর কাঁধে পড়ে যায়, কিন্তু রিং এর শক্তি ব্যবহার করে ওয়েনবু বেঁচে গেলেও তার সঙ্গে থাকা সবাই সেখানে মারা যায়। তাই সে একাই এগোতে গিয়ে মুখোমুখি হয় এই জঙ্গলের প্রহরীর সঙ্গে, আর এই প্রহরীর নাম হলো ইয়াংলি। ইয়াংলি তখন তাকে ফিরে যেতে বলে, কিন্তু নিজেকে মহাশক্তিবান মনে করা ওয়েনবু তা মানতে অস্বীকার করে। ওয়েনবু তখন ইয়াংলিকে সরাসরি লড়াইয়ের আহ্বান জানায়। মুহূর্তের মধ্যে দুজনের মধ্যে তীব্র লড়াই শুরু হয়ে যায়। একদিকে ওয়েনবুর হাতে ছিল টেন রিংস এর শক্তি, আর অন্যদিকে ইয়াংলির ছিল জাদু মেশানো নিখুঁত মার্শাল আর্ট। দুজনের আঘাত পাল্টা আঘাতে চারপাশ কেঁপে ওঠে। এই লড়াইয়ে ওয়েনবু বুঝতে পারে ইয়াংলি তার থেকেও শক্তিশালী। লড়াই চলতে চলতে ওয়েনবু ধীরে ধীরে ইয়াংলির প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, কারণ সে জীবনে কখনো এমন ভয়ঙ্কর ও দক্ষ যোদ্ধার মুখোমুখি হয়নি। প্রথমবারের মতো একজন সুন্দরী যোদ্ধার কাছে সে পুরোপুরি হার মানে। তো তারপর কিছুদিন পর দুজনেই বিয়ে করে নেয়, কিন্তু তালো গ্রামের মানুষ এই সম্পর্ক মেনে নেয় না। তাদের চোখে ওয়েনবু ছিল নির্দয় অত্যাচারী, যে ক্ষমতার জোরে সবকিছুই দখল করত। তাই গ্রামের প্রধানরা ওয়েনবুকে গ্রাম ছেড়ে চলে যেতে বলে, কিন্তু ইয়াংলি তখন ওয়েনবুকে ভালোবাসত, তাই সেও গ্রাম ছেড়ে তার সঙ্গে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তো বিয়ের পর ওয়েনবু তার টেন রিংস এর ব্যবহার বন্ধ করে দেয়। দুজনে সাধারণ মানুষের মতো জীবন কাটাতে শুরু করে। তো কিছুদিন পর আমরা ছোট শ্যাংচিকে দেখি। ইয়াংলি তাকে তার জীবনের গল্প শোনাচ্ছে। সে বলে তার বাবা একজন শক্তিশালী যোদ্ধা ছিল, তারপর তিনি আমাকে বিয়ে করেছিলেন, আর তারপরে তোমার জন্ম হয়েছে। একই সঙ্গে সে তালো গ্রামের গ্রেট প্রোটেক্টর ড্রাগনের কথাও বলে। তারপর ইয়াংলি শ্যাংচিকে একটি লকেট উপহার দিয়ে বলে, কখনো অন্ধকারে পথ হারালে এই লকেট তাকে সঠিক রাস্তা দেখাবে।
যেহেতু ওয়েনবো বছরের পর বছর ক্ষমতার জোর দেখিয়ে আসছিল, তাই তার চারপাশে অসংখ্য শত্রু ছিল। একদিন ওয়েনবো বাড়িতে না থাকায় সেই লোকগুলো ইয়াংলির উপর হামলা চালায়। তো তালো গ্রাম ছেড়ে আসার পর ইয়াংলির জাদু শক্তি আর ছিল না। এক পর্যায়ে লড়াই করতে করতে সে মারা যায়। দূরে দাঁড়িয়ে থাকা ছোট সাংচি অসহায়ের মতো সবকিছু দেখছিল। তো কিছুক্ষণ পর ওয়েনবো এসে দেখে তার স্ত্রী আর বেঁচে নেই। তখন রাগে আর সুখে সে আবার টেন রিংস পরে নেয় এবং শ্যাংচিকে সঙ্গে নিয়ে যাদের উপর তার সন্দেহ ছিল তাদের খুঁজে বের করে। এরপর আবার শুরু হয় ভয়ঙ্কর লড়াই। শত্রুদের শাস্তি দিতে দিতে ওয়েনবো তার ছেলেকে বলে, শক্তিশালী না হলে এই দুনিয়ায় টিকে থাকা যায় না। ইয়াংলির মৃত্যুর পর ওয়েনবো সিদ্ধান্ত নেয় তার ছেলে সাংচিকে এমন ভাবে শক্তিশালী করবে যেন একদিন সে নিজে প্রতিশোধ নিতে পারে। সেই লক্ষ্যে সাংচি শুরু করে কঠোর প্রশিক্ষণ। দিন রাত সে শুধু ট্রেনিং করত এবং দক্ষ যোদ্ধাদের সঙ্গে লড়ত এবং নতুন নতুন যুদ্ধ কৌশল শিখত। সাংচির বয়স যখন 14 তখন তার বাবা তাকে প্রথম মিশনে পাঠায়, কিন্তু কোনো এক কারণে সে সেই মিশন সফলভাবে শেষ করতে পারে না। এই ব্যর্থতার পর সাংচি আর তার বাবাকে মুখ দেখাতে চায় না, তাই সে চুপচাপ বাড়ি ছেড়ে চলে যায়। এর পরের দৃশ্যে আমরা দেখি সাংচি বড় হয়ে গেছে। সে এখন ক্যালিফোর্নিয়ায় থাকে এবং তার নাম বদলে এখন শন রেখেছে। একদিন ঘুম থেকে উঠে সে একটি পোস্ট কার্ড পায়, যেখানে আঁকা ছিল একটি ড্রাগন, যে ড্রাগনের গল্প তার মা ছোটবেলায় তাকে শোনাতো। তো সেদিন শন তার গার্লফ্রেন্ড কেটির সঙ্গে অফিসের কাজে বের হয়। পথে কিছু গুন্ডা তার গলায় থাকা সবুজ লকেট দেখে সেটি চাইতে শুরু করে। কেটি বাধা দিলে গুন্ডারা তাকেও আঘাত করে। তখন শনের ভেতরে লুকিয়ে থাকা শক্তি জেগে ওঠে। মুহূর্তের মধ্যে সে একে একে সব গুন্ডাকে হারিয়ে দেয়। পাশে দাঁড়িয়ে থাকা কেটি অবাক হয়ে দেখে এত রোগা একটা ছেলে কিভাবে এত শক্তিশালী গুন্ডাদের পরাস্ত করছে। ঠিক তখন গুন্ডাদের নেতা সেখানে হাজির হয়, আর তার নাম হলো রেজার ফিশ। তার একটি হাত কাটা ছিল, কিন্তু সেখানে লাগানো ডিভাইস থেকে ধারালো ব্লেড বের হয়ে তরোয়ালের মতো কাজ করে। সে তখন সোনার উপর আক্রমণ শুরু করে দেয়। ওই বাসে একজন ইউটিউবার ছিল, সে পুরো ফাইট সিনটা লাইভ স্ট্রিম করতে থাকে। এই লড়াই চলাকালীন সময়ে বাসের ব্রেকের তার কেটে যায়, তাই সামনে ধাক্কা লেগে ড্রাইভার অজ্ঞান হয়ে যায়। তারপর শন অনেক চেষ্টা করে বাসটাকে দুই ভাগ করে ফেলে। একদিকে সে লড়াই করছিল আর অন্যদিকে যাত্রীরা ছিল। তো ব্রেক কাজ না করায় বাসটি বেপরোয়া গতিতে অনেক গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে শেষে থেমে যায়। তো ফাইট শেষ হলে শন খেয়াল করে তার লকেটটি আর তার কাছে নেই। তখন কেটি তাকে প্রশ্ন করে এই লোকগুলো কারা? যে শনকে সে চিনত তার মধ্যে এমন শক্তি সে কখনো দেখেনি। শেষ পর্যন্ত শন বাধ্য হয়ে সব সত্যি বলে দেয়, এই গুন্ডাদের পাঠিয়েছে তার বাবা আমার লকেটটি নেওয়ার জন্য। আর এখন সে নিশ্চিত তার বোনের কাছেও তারা যাবে, কারণ তার কাছেও একই ধরনের লকেট আছে। তাই সে দ্রুত তার বোন শাইলিংকে বাঁচাতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর তারা দুজনেই মাকাওয়ের উদ্দেশ্যে রওনা দেয়, যেখানে শাইলিং থাকে। কয়েক ঘন্টা পর তারা মাকাও পৌঁছে যায়। সেখানে একজন লোকের সঙ্গে তাদের দেখা হয়, যে শাইলিংকে খুঁজে দেওয়ার কথা বলে এবং তাদের নিয়ে যায় মাকাওয়ের একটি অবৈধ ফাইট ক্লাবে। ইউটিউবারের লাইভ স্ট্রিমের কারণে বাসের সেই ফাইটের ভিডিও দ্রুত ভাইরাল হয়ে যায়। এই কারণে সে লোকটা আজ রাতের ফাইটে অংশ নেওয়ার শর্তে শাইলিংকে খুঁজে দেওয়ার প্রস্তাব দেয়। চুক্তি অনুযায়ী তারা ফাইট ক্লাবে ঢুকে। ক্লাবে ঢুকে তারা একের পর এক লড়াই দেখতে পায়। এর মধ্যে সবচেয়ে নজর কাড়া ফাইট ছিল মিশন আর উং এর ফাইট। এরপর শুরু হয় সাংচির ফাইট একজন অচেনা যোদ্ধার সঙ্গে। দুজনে চীনা মার্শাল আর্টে অসম্ভব দক্ষ ছিল, কিন্তু লড়াই চলাকালীন সময়ে সাংচি বুঝে যায় এই যোদ্ধা আর কেউ নয়, সে হলো তারই বোন শাইলিং। মুহূর্তের মধ্যে শাইলিং তার উপর আক্রমণ শুরু করে, কারণ সে সাংচির উপর ভীষণ রাগান্বিত ছিল। সাংচি লড়াই না করে তাকে বুঝাতে যায় যে সে তাকে বাঁচাতে এসেছে, কিন্তু শাইলিং কোনো কথা না শুনে তাকে মারতে থাকে। এই সময় একটি ফ্ল্যাশব্যাক দেখা যায়। ছোটবেলায় শাইলিং তার ভাইকে অনুরোধ করেছিল যেন সে মিশনে না যায়, কারণ এতে সে একা হয়ে যাবে। কিন্তু সাংচি বলেছিল বাবা তাকে বিশেষ মিশনের জন্য বেছে নিয়েছে এবং সে 3 দিনের মধ্যেই ফিরে আসবে। কিন্তু মিশনে ব্যর্থ হওয়ার পর সে আর বাড়ি ফেরেনি, আর যার ফলে শাইলিংকে দেওয়া প্রতিশ্রুতিও ভেঙে যায়। এ কারণে আজও শাইলিং তার উপর রেগে আছে। তো ফাইট শেষে শাইলিং জানায় এই ক্লাবের মালিক সে নিজেই, আর আমার কাউকে প্রয়োজন নেই, কারণ আমি কাউকেই ভয় পাই না। তখন সাংচি বলে, আমাকে যদি প্রয়োজন মনে না করো তাহলে এই পোস্ট কার্ড কেন পাঠালে? এই বলে সে ড্রাগন আঁকা সে কার্ডটি দেখায়। তখন তারা দুজনেই বুঝে যায় এসব আসলে তাদের বাবার পরিকল্পনা। ঠিক তখনই সেখানে ওয়েনবো টেন্ডিং টিম হামলা করে, তাই শাইলিং এখান থেকে পালিয়ে যায়, কিন্তু সাংচি আর কেটি সেখানে আটকা পড়ে। বাসে হামলা করা রেজার ফিস্ট সেখানে ছিল, আর তার সঙ্গে নতুন একজন যোদ্ধাও ছিল যার নাম ডেথ ডিলার। তখন সাংচি আর কেটি পালানোর চেষ্টা করে এবং বিল্ডিং এর কাছা পেরিয়ে অন্যদিকে যেতে যায়, কিন্তু টেন্ডিংস এর ফাইটাররা এতটাই দক্ষ ছিল যে বাঁচার কোনো রাস্তাই ছিল না। তখন শাইলিং এসে তাকে বাঁচায় এবং ভাইকে বলে, মাঝপথে কাউকে ছেড়ে গেলে কেমন লাগে এবার বুঝেছো? ঠিক তখন ওই ডেথ ডিলার শাইলিং এর লোকের ছিনিয়ে নিয়ে হেলিকপ্টারের দিকে দৌড়ে যায়, তাই সাংচি তার উপর ঝাঁপিয়ে পড়ে। শুরু হয় দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই। ডেথ ডিলার ছিল একজন কুংফু মাস্টার, যে ছোটবেলায় সাংচিকে প্রশিক্ষণ দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে হেরে যায়। সাংচি তাকে মারতে যাচ্ছিল, কিন্তু ওয়েনবো এসে তাকে থামায়। সে জানায় সে জানতো তার কোনো যোদ্ধা সাংচিকে হারাতে পারবে না, কারণ সে তারই ছেলে। এরপর সাংচি, কেটি আর শাইলিং তিনজনে ওয়েনবোর সঙ্গে তার বাড়ি ফিরে যায়। সেখানে দেখা যায় ওয়েনবো তার বাহিনীকে আগের থেকে অনেক শক্তিশালী করেছে। রাতে শাইলিং কেটিকে নিজের পরিবারের গল্প শোনায়। তার মা ইয়াংলির মৃত্যুর পর বাবা তার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয় এবং তাকে কোনো প্রশিক্ষণও নিতে দিত না, অথচ লড়াই করতে সে ভালোবাসত, তাই লুকিয়ে লুকিয়ে সে নিজেই ট্রেনিং করত। এরপর একদিন সাংচি মিশনে যায় এবং আর ফিরে আসে না। তখন সে পুরোপুরি একা হয়ে পড়ে। এ কারণে শাইলিং জানায় সে বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল এবং পরে নিজেই নিজের সাম্রাজ্য গড়ে তোলে। তো রাতের ডিনার টেবিলে ওয়েনবো আবার সাংচিকে তার দলে ফিরে আসতে বলে, কিন্তু সাংচি স্পষ্টভাবে না করে দেয়। তখন ওয়েনবো বলে কিছুদিন আগে সে একটি প্রাচীন বই পেয়েছে যেখানে তালোগ্রামের গুরুত্বপূর্ণ তথ্য লেখা আছে। এই তালোগ্রাম হলো এমন একটা লুকানো সাম্রাজ্য যা হাজার হাজার বছর ধরে মানুষের চোখের আড়ালে ছিল। সে জানায় সাংচির মা সেখান থেকে এসেছিল যদিও সে এখন বেঁচে নেই, তবু ওয়েনবুর বিশ্বাস তালো গ্রামের একটি বিশাল দরজার পেছনে সে বন্দী, কারণ স্বপ্নে এসে সে নাকি ওয়েনবুকে মুক্ত করার কথা বলেছে। কিন্তু সাংচি তার বাবার এই কথা বিশ্বাস করে না। তখন ওয়েনবু সেই লকেটের দুটি পাথর একটি ড্রাগনের চোখে বসিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে ড্রাগনটি জীবন্ত হয়ে ওঠে এবং জাদুর সাহায্যে পানির মতো 3D ভিশনে মায়াবী জঙ্গল পার হওয়ার পথ দেখায়, যা সরাসরি তালোগ্রাম পর্যন্ত নিয়ে যায়। তবে এখানে একটি শর্ত ছিল, সাধারণত কেউ তালোগ্রামে পৌঁছাতে পারে না, কারণ ভুল পথে গেলে জাদুকরী গাছ রাস্তা বদলে দিত। বছরে শুধুমাত্র একদিন এমন আসতো যেদিন পথটা পুরো সোজা হয়ে যেত, আর সেই দিনটা ছিল মাত্র 3 দিন পরে। এই কথা শুনে ওয়েনবু সিদ্ধান্ত নেয় 3 দিনের মধ্যে সে পুরো দল নিয়ে তালো গ্রামে যাবে, আর যদি গ্রামবাসীরা এতে বাধা দেয় তাহলে পুরো গ্রাম সে ধ্বংস করে পুড়িয়ে দেবে। এই গ্রাম পুড়িয়ে দেওয়ার কথা শুনে সাংচি রেগে যায় এবং বাবাকে থামাতে চায়, কিন্তু ওয়েনবু রাগের মাথায় সাংচি, সাইলিং আর কেটিকেও একটি সেলে বন্দি করে দেয়। আর সেখানে আমরা নতুন একজন চরিত্রের সঙ্গে পরিচিত হই, যার নাম ম্যাডারিন। সে জানায় ওয়েনবু তাকে অনেকদিন ধরে বন্দি করে রেখেছে। আর সেখানে একটি অদ্ভুত জাদুর প্রাণীকেও দেখা যায়, যার নাম মরিস। সেই প্রাণীটির মাথা না থাকলেও অনেক রঙিন ও সুন্দর ছিল। সে কথা বলতে পারে না, কিন্তু ম্যাডারিন তার ভাষা বুঝতে পারে। ম্যাডারিন জানায় মরিস সাংচিং এর মায়ের সঙ্গে তালো গ্রাম থেকে এসেছিল এবং এখন সে নিজের গ্রামে ফিরতে চায়। এই কারণে মরিস সাংচিকে তালো গ্রামে যাওয়ার গোপন পথ দেখাতে রাজি ছিল। সাংচি বুঝতে পারে যদি তার বাবার বাহিনী আগে পৌঁছে যায় তাহলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে, তাই তার বাবার আগে গিয়ে গ্রামবাসীকে সতর্ক করা জরুরি। এ কারণে তারা পালানোর পরিকল্পনা করে। সাইলিং জানায় সে 14 বছর আগে যেভাবে পালিয়েছিল সেই পুরনো কৌশলটাই আবার ব্যবহার করবে। ওয়েনবুর লোকজন তাদের ধরার চেষ্টা করে, কিন্তু কেটির অসাধারণ ড্রাইভিং স্কিলের কারণে তারা সহজেই পালিয়ে যায়। সিসিটিভি ফুটেজে সব থেকে ওয়েনবু প্রচুর রেগে যায় এবং তার টেন্ডিংস বাহিনীকে তালোগ্রাম ধ্বংসের জন্য প্রস্তুত হতে বলে। এরপর তারা মরিসের সাহায্যে মায়াবী জঙ্গল পার হওয়ার পথে এগিয়ে যায় এবং অনেক বাধা পেরিয়ে তারা শেষ পর্যন্ত একটি টানেলে পৌঁছায়। তারপর টানেল থেকে বের হতে সবাই ঢুকে পড়ে জাদুকরী তালু গ্রামে। এই গ্রামের চারপাশের দৃশ্য ছিল চোখ ধাঁধানো। এখানে নানা রকম অদ্ভুত প্রাণী দেখা যায়। আমাদের দুনিয়ায় যেমন কুকুর, বিড়াল, ঘোড়া বা সিংহ আছে, এখানেও তেমনই প্রাণী ছিল, কিন্তু তাদের আকার বা গঠন আলাদা। আর সবার মধ্যে ছিল রহস্যময় জাদু শক্তি। অল্প সময়ের মধ্যে তারা মূল গ্রামে পৌঁছে যায়। সেখানে গ্রামের নেতারা আগে থেকে রাস্তা আটকে দাঁড়িয়েছিল এবং সবাই সঙ্গে সঙ্গে গ্রাম ছেড়ে চলে যেতে বলে। তখন সাংচি নিজের পরিচয় দেয় এবং জানায় ইয়াংলি তার মা। সে বলে সে সাহায্য করতে এখানে এসেছে। এই সময় একজন মহিলা সামনে আসে আর তার নাম জিয়াং নান, আর সে হলো ইয়াংলির বোন, অর্থাৎ সাংচির মাসি। সে তাদের গ্রামে থাকার অনুমতি দেয়। এরপর জিয়াং গ্রামটির ইতিহাস বলতে শুরু করে। সে জানায় প্রায় 4 বছর ধরে তারা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে, কারণ বহু বছর আগে সোল ইটার নামের এক ভয়ঙ্কর দানব এই গ্রামে হামলা করেছিল।
সে মানুষের আত্মা শোষণ করে শক্তিশালী হতো। আর সে দানবকে থামাতে আবির্ভাব হয় গ্রেট প্রোটেক্টর ড্রাগনের। ড্রাগনটি সোল ইটারকে একটি বিশাল মায়াবী দরজার পেছনে বন্দি করে রাখে, আর তখন থেকে আজ পর্যন্ত সেই দানব ওই দরজার আড়ালেই আটকে আছে। আর এই কারণে তালো গ্রামের লোকেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই দরজা পাহারা দিয়ে আসছে। সাংচি তখন সব খুলে বলে তার বাবা ওয়েনবো এখানে আসছে তার মাকে উদ্ধার করতে। তার বিশ্বাস তার মা ওই বিশাল দরজার পেছনেই বন্দি, আর যদি সে মাকে না পায় তাহলে পুরো গ্রাম ধ্বংস করে দেবে। জিয়াং বলে, হতে পারে ওই দানবটাই তোমার মায়ের রূপ ধরে তোমার বাবাকে ডাকছে, কারণ সে জানে টেন রিং এর শক্তি ছাড়া এই দরজা ভাঙা অসম্ভব। এই কথা শুনে সাংচি বুঝতে পারে দরজাটি খোলার ক্ষমতা শুধু তার বাবার হাতে আছে। ঠিক তখন ওই ওয়েনবু তার পুরো টেন রিং বাহিনী নিয়ে তালু গ্রামে আক্রমণ করে। শুরুতে গ্রামের প্রধানরা ওয়েনবুকে চলে যেতে বলে, কিন্তু কথা বলার আগেই দুই পক্ষের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। একদিকে তালু গ্রামের যোদ্ধারা ছিল ভীষণ শক্তিশালী ও দক্ষ, অন্যদিকে টেন রিংস বাহিনীর কাছে ছিল অত্যাধুনিক অস্ত্র। দুই পক্ষই পুরো শক্তি দিয়ে লড়াই করতে থাকে। এই সুযোগে ওয়েনবো ধীরে ধীরে সেই কালো বিশাল দরজার দিকে এগিয়ে যায়, যার পেছন থেকে সে সবসময় তার স্ত্রী ইয়াংলির কণ্ঠ শুনতে পেত। ঠিক তখন সাংচি তার সামনে এসে দাঁড়ায়। ওয়েনবো তাকে সরে যেতে বলে এবং জানায় তার সামনে সে দাঁড়াতে পারবে না। সাংচি শান্তভাবে উত্তর দেয় সে সামনে টিকতে পারবে না, এটা যেমন সত্যি তেমনি এটাও সত্যি যে দরজার পেছনে তার মা নেই, সেখানে আছে আত্মা শোষণ করা দানবরা। একবার দরজা খুলে গেলে অসংখ্য দানব এই দুনিয়ায় বেরিয়ে এসে সব ধ্বংস করে দেবে। কিন্তু ওয়েনবো কোনো কথা শুনতেই রাজি হয় না। মুহূর্তের মধ্যে বাবা ছেলের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়। টেন রিংস এর শক্তি ব্যবহার করে ওয়েনবো সাংচির উপর আঘাত করে, ফলে সে ছিটকে পানিতে পড়ে যায়। এরপর ওয়েনবো কালো দরজার দিকে একের পর এক প্রচন্ড আঘাত করতে থাকে। দরজাটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং ভেতর থেকে ছোট ছোট সোল ইটার বেরিয়ে আসে। এই দানবগুলো যোদ্ধাদের উপর ঝাঁপিয়ে পড়ে একে একে তাদের আত্মা টেনে নিতে শুরু করে। এই দৃশ্য দেখে রেজার ফিস্ট আর জিয়াং ভয় পেয়ে যায়। তখন জিয়াং সবাইকে শত্রুতা ভুলে একসঙ্গে লড়াই করার নির্দেশ দেয়। তখন সবাই মিলে দানবদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। এদিকে পানির গভীরে থাকা সাংচির সামনে আবির্ভাব হয় গ্রেট প্রোটেক্টর ড্রাগনের। ড্রাগনটি তার প্রাণ বাঁচিয়ে আবার উপরে তুলে আনে। এরপর সাংচি নতুন শক্তি নিয়ে ছোট দানবগুলোর সঙ্গে লড়াই শুরু করে। জিয়াং সাংচিকে চিৎকার করে বলে যত তাড়াতাড়ি সম্ভব তার বাবাকে দরজা খোলা থেকে থামাতে, কারণ সবচেয়ে বড় দানবটি বেরিয়ে এলে কাউকে আর বাঁচানো যাবে না। তাই সাংচি আবার ওয়েনবুর সামনে এসে দাঁড়ায়। শুরু হয় তাদের দ্বিতীয়বারের মতো ভয়ানক লড়াই। এবার পার্থক্য ছিল একটাই, সাংচি এখন তার মায়ের যুদ্ধশৈলী পুরোপুরি আয়ত্ত করে ফেলেছে। সেই কৌশল ব্যবহার করে সে ওয়েনবুর হাত থেকে টেন রিংস নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। যে রিংগুলো ওয়েনবুর হাতে নীল আলোয় জ্বলছিল সেগুলো এখন সাংচির হাতে সোনালী আলো ছড়াতে থাকে। কিন্তু সাংচি এই রিংগুলো ব্যবহার না করে ফেলে দেয় এবং তার বাবাকে বোঝানোর চেষ্টা করে। সাংচি তার বাবাকে বলে সে তার মাকে কম ভালোবাসে না, কিন্তু সত্যিটা হলো সে আর বেঁচে নেই। এই কথা শুনে ওয়েনবু অবশেষে সবকিছু বুঝতে পারে এবং নিজের হার মেনে লড়াই থামিয়ে দেয়। কিন্তু ঠিক তখনই ভয়ঙ্কর বিপদ ঘটে।
বিশাল দানবটি কালো দরজা ভেঙে বেরিয়ে এসে সবার উপর হামলা শুরু করে এবং সেই সোল ইটার ওয়েনবোকে ধরে ফেলে এবং তার আত্মা শুষে নেয়। তবে মৃত্যুর ঠিক আগ মুহূর্তে ওয়েনবো টেন রিংসের শক্তি নিজের ছেলের হাতে তুলে দেয়। এতদিন ধরে আত্মা না পেয়ে দুর্বল হয়ে থাকা দানবটি আবার গ্রামের দিকে ঝাঁপিয়ে পড়ে। একের পর এক আত্মা শুষে নিয়ে সে আরো শক্তিশালী হয়ে ওঠে। সাংচি বুঝতে পারে যদি দানবটি পুরো গ্রামের আত্মা খেয়ে ফেলে তাহলে তাকে আর থামানো যাবে না। তাই সে গ্রেট প্রোটেক্টর ড্রাগনের সঙ্গে মিলে বিশাল সোল ইটারের বিরুদ্ধে লড়াইয়ে নামে। কিন্তু ততক্ষণে দানবটি এত আত্মা খেয়ে ফেলেছিল যে সে ড্রাগনের চেয়েও বেশি শক্তিশালী হয়ে যায়। সে ড্রাগনকে ধরে তার আত্মাও টেনে নিতে শুরু করে। তখন সাংচি প্রাণপণে ড্রাগনকে বাঁচানোর চেষ্টা করে। এই সময় সাইলিং ভয়ানক বিপদে পড়ে যায়। তাকে বাঁচাতে গিয়ে পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে। ঠিক তখনই কেটি সুযোগ বুঝে দানবটির গলার দিকে তীর ছুঁড়ে মারে। এতে সোল ইটার ড্রাগনকে ছেড়ে দেয়। এই সুযোগে ড্রাগন নিজের পানির শক্তি ব্যবহার করে দানবটিকে আটকে ফেলে। এরপর সাংচি টেন রিংস এর পুরো শক্তি ব্যবহার করে আক্রমণ করে। রিংগুলো দানবটির শরীর ভেদ করে ভেতরে ঢুকে যায়। শেষ পর্যন্ত সে সমস্ত শক্তি দিয়ে সোল ইটারকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের অসাধারণ মুভির কাহিনী। তোমার কাছে এই গল্পটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও।